আজকের ভিডিওতে আপনার ঘরের যা ফার্নিচার লাগে যাবতীয় সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যাবে। স্পেশাল বেডরুম সেট আছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুই পাল্লা চমৎকার আলমারি, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
এটা আপনার হলো সাড়ে তিন ফিট, সেলফ চারটা।
পাল্লাতে আবার মিরর লাগানো আছে। চমৎকার একটা ওভেন র্যাক, এই যে দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল, গর্জিয়াস আলমারি, দেখ
এটাকে বলা হয় ভাই সাইড ড্রেসিং টেবিল। এটা লং শোকেস, সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইন। একটা পাঁচ সাত খাট, একটা টু পার্ট আলমিরা।
একটা ড্রেসিং টেবিল,
এগুলো আপনার চাপ বিনিয়ার, বিশ বছর গ্যারান্টি আছে গুণের। হ্যান্ডেলগুলো সেম ম্যাটেরিয়াল দেওয়া।
সেম ডিজাইনের শু বক্স।
এখানে একটা লক ড্রয়ার, একটা সাইড ড্রয়ার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমরা আছি মাহতাব ফার্নিচারে, আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন Shehab ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে ভাই কি দেখাবেন?
আজকের ভিডিওতে আপনার ঘরের যা ফার্নিচার লাগে যাবতীয় সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যাবে।
ইনশাল্লাহ। আর স্পেশাল কোনো বেডরুম সেট আছে ভাই?
হ্যাঁ, স্পেশাল বেডরুম সেট আছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। কি ম্যাটেরিয়ালে তৈরি?
জি, এটা আপনার চাপ বিনিয়ার।
চাপ ভিনিয়ারে তৈরি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় বেডরুম সেট আছে।
জি ভাই,
ওকে ইনশাল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। দারুণ দারুণ অফার রয়েছে আজকের ভিডিও জুড়ে। ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা হলো আপনার হাউস বিল্ডিং থেকে দেওয়ানবাড়ির মোড়, রিক্সা বললে নিয়ে আসবে।
জি ইনশাল্লাহ। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, চলেন। আমরা প্রথমে কি বেডরুম সেটের দিকে যাবো নাকি সিঙ্গেল কিছু ফার্নিচার দেখাই দিব?
জি আসেন, দেখেন আপনি যেটা ভালো লাগে।
ওকে, আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু ফার্নিচার দেখাই দিই আপনাদেরকে। প্রথমেই একটা দেখতে পাচ্ছি দুই পাল্লা চমৎকার আলমারি। এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা আপনার এমডিএফ উড এবং প্রসেসিং উড।
এমডিএফ এবং প্রসেসিং প্রসেসিং উড।
জি, যেটা আপনারা বলেন মালয়েশিয়ান উড।
জি চমৎকার একটা আলমারি, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন। একটা মিরর করা আছে, একটু ভিতরটা একটু দেখি।
জি ভাইয়া,
জি চমৎকার, এই যে দেখেন ভেতরে কিন্তু ফ্যাক্টরি ধুলাবালি আছে ভিউয়ার্স। এটা কিন্তু ভিতরে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে, দেখেন চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে। এবং পাল্লাতে অবশ্যই ম্যাগনেট থাকবে, চেন কবজা রয়েছে, সাপোর্ট দেওয়া আছে।
জি জি, আপনি বরাবর আগের ভিডিওতে মতোই সাপোর্ট দেওয়া আছে। এখানে পিছনে আপনার সিক্স মিলি মোটা বুট এবং আপনার চেন কবজাগুলো দেখেন, বক্সে চেন কবজা এবং ক্লিপ আপনার ঘন করে দেওয়া আছে, নাসির গ্লাস।
জি জি চল জি জি নাসির গ্লাস, চমৎকার।
জি, এখানে একটা লক ডোয়ার আছে, এখানে একটা শেপ বাই সাইড ডোয়ার আছে।
জি এখানে শাড়ির ড্রয়ার আছে। জি
আর চৌকিটা আপনার মেহগনি কাঠের ম্যাগনেট ডাবল করে দেওয়া।
জি ডাবল করে দেওয়া আছে, চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা ছাড়ের আপনার সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে ছয় ফিট, এক ইঞ্চি কম আছে।
বিয়াল্লিশ ইঞ্চি বাই সাড়ে ছয় ফিট। প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই আলমারি, একদম ফ্যাক্টরির দাম। এখানে কিন্তু সরাসরি পণ্য উৎপাদন করা হয়।
জি, পাইকারি হোলসেল প্রাইস।
এই যে দেখেন যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে তৈরি করা হয়, এই যে ম্যাটেরিয়ালগুলো এখানে একদম গোডাউন করা। ওকে চমৎকার। এরপরে ভাই এই যে আরেকটা আলমারি, জাস্ট ডিজাইন চেঞ্জ, প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
পরে একটা আছে, এটাও সেম দাম। জি সেম দাম, এগারো হাজার পাঁচশো টাকা।
যদি কেউ তিন পাল্লা না, এটা কিন্তু এখনো রেডি হয় নাই, কাজ চলছে।
এটা তিন পাল্লা,
এই এই আলমারিটাই আপনি তিন পাল্লা চাচ্ছেন, এই যে ভাইয়ের কাছে আছে কিন্তু তিন পাল্লা, এখনো পাল্লাগুলো লাগানো হয় নাই। তিন পাল্লা নিলে প্রাইসটা কত পড়ছে?
ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে একটা আমরা সুরাকগুলো একটু দেখাই দিই।
জি দেখান।
দেখেন অনেকের সুরাক, বাসার প্রথম যে ফার্নিচারটাকে সেটা হচ্ছে সুরাক। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার থ্রি ডি করা, থ্রি ডি করা এমডিএফ।
জি, থ্রি করা। জি, এটা এমডিএফ এবং প্রসেসিং করতে হবে।
জি এটা সাইজ কেমন আছে? সাইজটা কি?
এটা এটা আপনার হলো সাড়ে তিন ফিট আড়াই ফিট ধরা হয়, আঠাশ ইঞ্চি আছে।
আড়াই ফিট ধরা হয়। জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। জি, এটার প্রাইসও বিয়াল্লিশশো টাকা।
জি,
এগুলো কিন্তু ভেতরে আপনারা অনেক জুতা রাখতে পারবেন। দেখেন গ্যাপ পাঁচটা, পাঁচটা গ্যাপ রয়েছে, উপরে সব ম্যাগনেট ট্যাগনেট দেওয়া রয়েছে এবং উপরে একটা ড্রয়ার রয়েছে।
ভিতরে আপনার সেলফ চারটা, গ্যাপ পাঁচটা, এবং ম্যাগনেট টেগনেট সব সেম দেওয়া ভাইয়া।
আপনারা চাইলে আপনার শু অ্যাক্সেসরিজগুলো, I mean Kali, শু শাইনার সব কিছু মোজা রাখতে পারবেন। চমৎকার। এবং ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ। কেউ যদি কাঠ কালারে চায় করে দেওয়া যাবে তো?
জি জি, কাট করা না না, প্রাইস বাড়বে না, প্রাইস সেম প্রাইস ভাই।
প্রাইস বাড়বে কি? বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
জি, বিয়াল্লিশশো টাকা।
বেসমেন্টে কিন্তু কাঠ থাকবে এবং এগুলো গ্যারান্টি আছে আপনার পণ্যের,
জি, দশ বছর ঘুণের গ্যারান্টি আছে।
দশ বছরে ঘুণে গ্যারান্টি রয়েছে। ওকে, এরপরে ভাই কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার।
এটা কানাডিয়ান ওক কাঠ। জি
দেখেন কত সুন্দর ওক ভিনিয়ার, চমৎকার। পাল্লাতে আবার মিরর লাগানো আছে, মিরর লাগানো আছে।
জি জি জি,
পাল্লাগুলোর থিকনেস এটা কত আছে ভাই?
এটা আঠারো মিলি ভাইয়া।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের ক্ষেত্রে আপনারা আঠারো মিল ব্যবহার করতেছেন।
জি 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 জি, চৌকি কাঠের সেম আপনার পাঁচটা সেলফ, ম্যাগনেট দেওয়া আছে।
ওকে, এটা জি খুব সুন্দর, চাইলে কেউ বড় ছোট করে নিতে পারবে।
জি, কোনো সমস্যা নেই ভাইয়া, করে দেবেন।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পাবে ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা অনলি। এরপরে আমরা একটা ওভেন র্যাক দেখাচ্ছি। দেখেন চমৎকার একটা ওভেন র্যাক, খুব প্রয়োজনীয় একটি ফার্নিচার। এটার প্রাইস কত নিচ্ছেন?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এমডিএফ এর তৈরি।
আপ জি, এমডিএফ এবং প্রসেসিং উড।
জি,
আপনি ভিতরে দেখেন স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস আছে, কোটা টোটা সব রাখতে পারবেন, ওভেন রাখতে পারবেন, একটা ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, পানির ফিল্টার, যে যেভাবে ইচ্ছা, রাইস কুকার সবভাবে ব্যবহার করতে পারবেন।
জি জি, হ্যাঁ,
এরপরে ভাই ড্রেসিং টেবিল, এই যে দেখেন শাড়ি ড্রেসিং টেবিল।
এটাকে বলা হয় ভাই সাইড ড্রেসিং টেবিল। এখানে অনেক স্পেস আছে, আর ভিতরে মূলত ধুলাবালি আছে আমাদের ফ্যাক্টরি, এটা কথা বুঝতে পারছেন?
জি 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 চমৎকার।
আপনি নেওয়ার সময় ওয়াশ করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
জি কোনো সমস্যা নেই, আপনি নিট অ্যান্ড ক্লিন পণ্য পাবেন। এবং কালার ফিনিশিং দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
আট হাজার টাকা মাত্র ভাইয়া।
আট হাজার টাকায় ড্রেসিং টেবিল দেখতেই পাচ্ছেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারেন। আর আবার আপনারা চাচ্ছেন বেডরুম সেট, দেখেন এই ডিজাইনে কিন্তু আমরা আলমারিও দেখিয়েছি। এই যে একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
জি, আলমারি আছে
এই ড্রেসিং টেবিলটা প্রাইস নিচ্ছেন
আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা মাত্র। ওকে, অসংখ্য ধন্যবাদ।
একটা আপনি ভ্যানিটি আলমারি,
একটা দেখেন গর্জিয়াস আলমারি, একদম গোল্ডেন কালার। এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট চাই করে দেওয়া যাবে তো?
হ্যাঁ এটা করে দিতে হবে, এটা কাস্টমারের অর্ডারই করা।
কাস্টমারের অর্ডার, দেখেন কাস্টমার যে যেভাবে চাচ্ছে সেভাবে তৈরি করে দেওয়া হচ্ছে।
এটা আপনার পাল্লা দেওয়া আছে, এসএস হ্যান্ডেল, এখানে ভেলভেট কাপড় দামিটা।
জি, এসএস হ্যান্ডেল দেওয়া আছে, দামিটা চমৎকার।
জি, দামিটা সেম সেম আমাদের সব কোয়ালিটি আপনার একই।
জি
এখানে কবজা সাপোর্ট দেওয়া আছে, বসতিন কবজা, ম্যাগনেট আপনার ডাবলটা দেওয়া আছে নিচে উপরে, যাতে বাঁকা না হয়।
ওকে, জি জি চমৎকার ফিনিশিং কালার।
ফিনিশিংটা দেখেন ভিতরেরটা ভাইয়া,
জি খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে। এই যে দেখেন।
এটা তো দেখেন, এটাতে একটা হ্যাঙ্গার আছে, প্লাস একটা লক ডোয়ার আছে,
জি ওকে, জি
একটা সাইড ডোয়ার আছে, তারপর সেম আপনার চকি কাঠের দেওয়া আছে, ম্যাগনেট ডাবল দেওয়া।
জি ওকে, চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা আপনার বাইশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা। ভিউয়ার্স যারা আলমারিটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু বেডরুম সেট দেখাবো অবশ্যই চৌত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর একটা দেখ লং শোকেস, অনেক কিছু রাখতে পারবেন।
এটা লং শোকেস।
এখন যদি কেউ কাস্টমাইজ করতে চায়, সাপোজ এখানে টোটালটাই শেষ আছে, মিরর ফাঁকা থাকবে, এগুলো ফেলে দিতে করে দেবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, অবশ্যই দেওয়া যাবে।
জি, যে যেভাবে চাচ্ছেন
আপনি যেই মডেল চান, যেভাবে চান, আমাদের ফ্যাক্টরি নিজস্ব কাস্টমাইজ করে অবশ্যই দেওয়া যাবে।
জি অবশ্যই দেওয়া যাবে। এগুলো বাসায় উঠাইতে তো প্রবলেম নাই, পার্ট বাই পার্ট আছে।
না না না, এটা আলমিরার মতো সেম, যেখানে দেখেন জয়েন করা টু ওয়ান।
জি জি, এইটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট, কার্নিশটা আলাদা করে নিয়ে দেওয়া হবে এবং আপনি নিতে পারবেন।
জি জি,
চমৎকার একটা শোকেস, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার যাবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এটাও একবার সম্পূর্ণ নতুন ডিজাইন, আপনি দেখতে পারেন, খুবই সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইন,
এরপরে এই পাশে আর একটা শোকেস রয়েছে দেখেন। জি জি, সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইন, এটা সত্যি কথা, একদম সিম্পল মিনিমালিস্ট। এটার মধ্যে যখন জি যখন ডিনার সেট সাজাবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, আর ময়লা হবেই না, কারণ হচ্ছে অনেক বেশি ঘিজিমিজি ডিজাইন তাহলে বেশি পরিষ্কার করতে হয়, এটা ক্লিন থাকবে ইনশাল্লাহ।
ময়লা হবে না অতিরিক্ত।
প্রাইসটা
এটাও আপনার সেম ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা আরও সিঙ্গেল ফার্নিচার দেখাবো ভাই, তার আগে অনেকেই অপেক্ষা করছে বেডরুম সেট দেখার জন্য। সে বেডরুম সেটটা যদি আমরা চলে যাই, যে বেডরুম সেট আসলে কি কি রয়েছে।
বেডরুম সেট আজকে যেটা আপনাকে বলেছি অফার প্রাইস, একটা পাঁচ সাত খাট উইথ, হ্যাঁ উইদাউট ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ছাড়া, একটা টু পার্ট আলমিরা, একটা ড্রেসিং।
জি জি, একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট ম্যাট্রেস ছাড়া, একটা টু পার্টের আলমিরা, একটা ড্রেসিং টেবিল।
জি,
এই প্রোডাক্টগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে বানানো?
এগুলো আপনার চাপ বিনিয়ার।
চাপ বিনিয়ার দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
আপনার বিশ বছর গ্যারান্টি আছে গুণের।
বিশ বছরের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে,
হ্যাঁ, বিশ বছর কালার গ্যারান্টি, আপনার আঘাত না করলে কখনো কালার নষ্ট হবে না।
কখনো কালার নষ্ট হবে না, লেকার পলিশ করা এগুলো, Waterproof lacquer.
জি, লেখা পরিষ্কার করা।
ওকে, আমরা একটু ডিটেলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন যারা ছোটো ফ্যামিলি আছেন তাদের জন্য সুন্দর একটা বেডরুম সেট, পাঁচ ফিট সাত ফিট খাট, তাই না?
জি, ডিজাইনটা আপনার নতুন ডিজাইন,
জি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। দেখেন ভিনিয়ার, চাপ ভিনিয়ার বলা হয় এটাকে, খুব সুন্দর ম্যাটেরিয়ালটা খুব ভালো। এবং এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, একদম সেম ডিজাইন।
সেম ডিজাইন করা। জি
জি, আমরা যদি আলমারিতে চলে যাই ভাই, এই যে দেখেন খাটের ডিজাইনটা দেখছেন আপনারা, এই আলমারিতেও দেখেন সেম ডিজাইনটা কত সুন্দর করে করা রয়েছে এবং হ্যান্ডেলগুলো সেম ম্যাটেরিয়াল, তাই না ভাই?
হ্যাঁ, আসেন আলমারিতে আসেন। হ্যাঁ, হ্যান্ড হ্যান্ডেলগুলো সেম ম্যাটেরিয়াল দেওয়া। আর ভিতরের লুকটা দেখেন ভাইয়া, ভিতরের লুকটা খুবই সুন্দর।
জি জি,
পিছনে এই যে গর্জনের ফাইবার দেখা যাচ্ছে, গর্জন সিক্স মিলি গর্জন, এবং ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং, ঠিক আছে।
পিছনে গর্জন, পিছনে কিন্তু গর্জন, সিক্স মিলি গর্জন, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং করা রয়েছে। এখানে ড্রয়ার রয়েছে একটা, আবার শাড়ি হ্যাঙ্গারও রয়েছে।
জি হ্যাঁ, ড্রয়ারটা আপনার এটা হলো লক ড্রয়ার শিহাব ভাই, বরাবর আগের মতো এখানে হ্যাঙ্গার, ম্যাগনেট দুইটা, আর আপনার চেন কবজাটা ওই বসের আমরা ইউজ করি মূলত।
জি জি, শাড়ি হ্যাঙ্গার, অনেকগুলা শাড়ি কিন্তু আপনারা এখানে রাখতে পারেন। জি, চমৎকার। এই হচ্ছে আলমারি এবং এইটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে একটা
হ্যাঁ, এই পাশে আপনার বরাবর আগের আলমারির মতো তিনটা সেলফ দেওয়া আছে, চারটা গ্যাপ দেওয়া আছে এবং গর্জন পিওর গর্জন।
জি চারটা গ্যাপ আছে, ব্যাক সাইডে গর্জন, চাইলে কি একটু কাস্টমাইজ করার করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, তাহলে কাস্টমার।
আর পাল্লাগুলো থিকনেস ভাই আঠারো মিলি, পনেরো মিলি না কিন্তু, এটা কিন্তু আঠারো মিলি, একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ, চমৎকার দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দর।
এটা আঠারো মিলি ভাইয়া, পনেরো মিলি না, না আঠারো মিলি। ড্রেসিং টেবিলটা আপনার সেম কোয়ালিটি, পিছনে গর্জন, পাল্লা আঠারো মিলি, এখানে চুড়ি হ্যাঙ্গার রাখার ব্যবস্থা আছে, ভিতরে ডাবল সাপোর্ট দেওয়া সবগুলোই।
জি জি দেখেন
এই দেখেন ভিউয়ার্সকে দেখেন, সেম আপনি সাপোর্ট দেওয়া, আপনি অর্ডার করলে সেমই পাবেন।
সাপোর্ট দেওয়া এবং এখানে ম্যাগনেট দেওয়া রয়েছে, কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
জি, আর গ্লাসটা আপনার হলো নাসির গ্লাস।
নাসির নাসির কোম্পানির গ্লাস রয়েছে, খুবই সুন্দর একটা দারুণ ড্রেসিং টেবিল।
জি, আর নিচেরটা আপনি অনেক কসমেটিক রাখতে পারবেন, মাঝখানে একটা সেলফ দেওয়া আছে শিহাব ভাই, নিচে মেহগনি কাঠের সাপোর্ট, এই সাপোর্টটা আপনার মেহগনি কাঠের সাপোর্ট, এবং এখানে একটা লকডোর দেওয়া আছে, খুবই সুন্দর আপনি সিম্পলের মধ্যে।
জি ওকে, জি জি চমৎকার,
আপনি দেখেন না পুরোটা দেখেন, অনেক স্পেস ভাইয়া।
অনেক স্পেস আছে, পুরো ইয়ে রাখতে পারবেন। আর আমরা ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, অনেকেই ভাবতে পারেন ড্রেসিং টেবিলটা কি ঠিকমতো বসে নাই, না এটাও না, আসলে ফ্যাক্টরি।
আমরা মূলত জি
দেখেন এখানে ফুলটা একটু ভাঙাচোরা আছে, আপনার বাসায় এটা দারুণভাবে ফিটিং হবে।
জি এটা এটা হলো ভাইয়া কাস্টমারকে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য আমরা ফ্যাক্টরির দিকে সেল দিই। এখন শোরুমে নিলে শোরুমের প্রাইস, ম্যানেজার বেতন, দোকান ভাড়া, ভ্যান ভাড়া, এভরিথিং এটাতে কস্ট পড়ে।
জি বেড়ে জি সব কিছু অ্যাড। জি
তো যারা কম বাজেটের মধ্যে ফার্নিচার নিতে যাচ্ছে তাদেরকে এই ধরনের ফার্নিচার দেওয়া যাবে, দোকানের প্রাইসে না, ফ্যাক্টরির প্রাইস।
জি আট ফ্যাক্টরি প্রাইজে তিনটা প্যাক, তিনটা আইটেম দেখেন, একটা চমৎকার খাট যেখানে আপনারা ঘুমাতে পারবেন, দুইজন মানুষ, একটা বাচ্চা নিয়েও ঘুমানো সম্ভব, এবং জি সাথে একটা চমৎকার দুই পাল্লা আলমারি যেখানে কাপড় চোপড় সব কিছু রাখবেন, আর সাথে অবশ্যই আপুদের জন্য দারুণ নান্দনিক একটা শাড়ি ড্রেসিং টেবিল, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পাবেন, ভিতরে কসমেটিক, চুড়ি হ্যাঙ্গার, ভ্যানিটি রাখার মতো।
হ্যাঁ হ্যাঁ, তিনজন ঘুমাতে পারবে। এবং দেখেন শেফ ভাই, ডিজাইনটা কিন্তু একবার সেম এজ ম্যাচিং করা, কথা বুঝতে পারছেন?
এবং এই ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে, জোস জোস জোস।
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস।
তো চমৎকার এই তিনটা আইটেমের একটা bedroom package, প্রাইস কত নিচ্ছেন?
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা শুরুতে বলছি।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স নান্দনিক এই বেডরুম সেট, তিনটি ফার্নিচার, এটা ম্যাট্রেস কিন্তু আলাদা। এখন আপনি চাইলে এটাকে বড়ও করে নিতে পারেন।
জি, বড়
এটা হচ্ছে যে একদম যাদের বাজেট সীমিত, একই ডিজাইনের ফার্নিচার যাচ্ছেন তাদের জন্য একটা প্যাকেজ করা আছে।
এবং লংজিভিটি ভালো, টেকসই ভালো।
জি ঠিক আছে বলো।
আর কমের মধ্যে নিলে আপনার মালয়েশিয়ান এমডি প্রসেসিং দিলে আরও কম পাওয়া যাবে।
জি
এটা একটু কোয়ালিটি উন্নত মানের, এই জন্য দামটা একটু ভেরিফাই করে।
জি অসংখ্য ধন্যবাদ। যদি খাটটা কেউ পাঁচ ফিট, আচ্ছা আমরা এখন যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে যাই তাও নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি পাঁচ ফিট সাত ফিট এই খাটটি যদি কেউ শুধু নিতে যায় সেক্ষেত্রে প্রাইস কত?
মাত্র এগারো হাজার টাকা ভাইয়া,
এগারো হাজার টাকা। এই আলমারিটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
এই ড্রেসিং টেবিলটা নিলে নয় হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা, পাঁচশো টাকা। জি,
যার যতটুকু প্রয়োজন, কারণ এই সাইড বক্সের সাথে মনে করতেছে বেডরুম সেটের সাথে অ্যাড করে নেবে, সেম ডিজাইনে আছে, পঁয়ত্রিশশো টাকা অ্যাড হয়ে যাবে।
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে আপনার ছয় সাত খাট আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা।
জি বারো হাজার পাঁচশো। দেখেন আপনি পাঁচ ফিট সাত ফিট খাট জি, পাঁচ ফিট সাত ফিট খাট যদি প্রয়োজন না হয় আপনি এই খাটটা নিতে পারবেন ছয় ফিট সাত ফিট, সেক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা।
বিছানা মেহগনি কাঠের। বেডসাইড টেবিল এই শুবক্স আছে, এটা সেম
জি, সেম ডিজাইনের শু বক্স, প্রাইস কত নিচ্ছেন?
দেখেন, এটাও আঠারো আঠারো মিলি মোটা, চেন কবজা দেওয়া, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
আঠারো মিলি মোটা, জি ছয় হাজার টাকা। কেউ যদি তিন পাল্লার এই আলমারিটা নিতে চায়
আলমারিটা নিলে পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। জি চমৎকার।
আলমারিটা দেখেন সে ভাই কোয়ালিটি,
এই যে দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন, আর পেছনে গর্জন দেওয়া রয়েছে, ভেতরে সুন্দর কালার ফিনিশিং করা, জি ডাবল ম্যাগনেট দেয়া।
হ্যাঁ পেছনে গর্জন দেওয়া, ম্যাগনেট আপনার ডাবল দেওয়া, নিচেও দেওয়া উপরে দেওয়া প্লাস।
এখানে দেখেন বসের চেন কবজা লাগানো, খুব ভালো মানের চেন কবজা লাগানো,
আর নিচেরটা আপনার কাঠের চৌকি, পানি পড়লেও নষ্ট হবে না আপনার।
নষ্ট হবে না, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
এখানে একটা সেম বরাবর আগের মতোই, এখানে একটা লক ডয়ার, একটা সাইড ডয়ার আছে,
হুম জি জি চমৎকার। এই হচ্ছে আলমারিটা, এই আলমারিটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব।
জি
এই ডিজাইনে কিন্তু আসলে সবই আছে, বাট আমরা একটা ছোট করে বেডরুম সেট দেখাইলাম যে আপনাদের যাদের সবারই আসলে ঢাকায় কিন্তু বড় বড় বেডরুম সেট ভাই রাখার মতো জায়গা থাকে না, কারণ বাসা বাসাগুলো কনজাস্টেড, জি স্পেস থাকে না বা বাজেট থাকে না।
না না বাজেটও থাকে না, স্পেসও থাকে না, ভাড়া বাসা।
তো আপনারা দেখেন চাইলে এই ওয়ারড্রোবটাও সাথে অ্যাড করে নিতে পারবেন। এগুলো কিন্তু সব আঠারো মিলি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব আঠারো মিলে। আপনি প্রথম থেকে দেখেন এবং ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই স্মুথ।
সব আঠারো, দেখেন আঠারো মিলি, খুব সুন্দর ফিনিশিং, চকচকে ঝকঝকে এবং খুব সুন্দর।
এটা আমাদের শোরুমে রাখলে মনে করেন আরও সুন্দর লাগবে, কিন্তু আপনাদের শোরুমে পরিষ্কার দেখা যায়, এখানে তো ফ্যাক্টরি ধুলাবালি থাকেই ভাইয়া, আর লাইটও অত অতিরিক্ত না।
জি জি লাইট কম, কিন্তু লাইট কম। আমাদের এই স্পেসে একটা লাইট দিয়ে আমরা ভিডিও দেখাচ্ছি। জি জি খুব সুন্দর, এইরকম না,
তো এই যে এখানে একটা আছে দেখেন, আপনি ফিনিশিংটা দেখেন, যে একটা ভালো একটা খারাপ এরকম না, সবগুলো একই রকম এবং আঠারো মিলি মোটা।
আঠারো মিলিমিটার
আর ডিজাইনটা সম্পূর্ণ, ডিজাইন কালার সম্পূর্ণ ম্যাচিং করা।
ম্যাচিং করা, চমৎকার।
আবার পাল্লাটা দেখেন ভাইয়া,
জি ওকে, খুব সুন্দর।
পাল্লাটা আপনার এখানে উপরে একটা ডয়ার লক আছে,
জি চমৎকার।
ডয়ার লক দেওয়া, এখানে সাপোর্ট দেওয়া সেম, চকিটা কাঠের ম্যাগনেট দেওয়া আছে দুইটা।
জি জি ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটা নিতেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
তেরো হাজার পাঁচশো টাকা এই ওয়ার্ড্রোব নিতে।
এবং পিছনে গর্জনের বোর্ড,
পিছনে কিন্তু গর্জন একদম, যে পিছনে কিন্তু গর্জন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা,
বরাবর সবগুলোই গর্জন, চাপবি নিয়ে যেগুলো লাগে সবগুলোই গর্জন।
গর্জন দিয়ে করা।
জি
ওকে, তাইলে তার মানে আমরা যে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রথমে দেখাইলাম একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
একটা আলমিরা, একটা ড্রেসিং, ছোট ফ্যামিলির জন্য।
আপনারা যারা একটু বড় বড় সাইজ করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, আমার রিকমেন্ডেশন থাকবে একটা সুরাক নিতে পারেন, সুরাকের সাথে একটা ওয়ার্ড্রোব, একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল এবং একটি সাইড বক্স। তাহলে এই পুরো বেডরুম সেটটা নিতে পারবেন।
জি
খুচরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেওয়া হয়েছে, এখন কাস্টমারের সুবিধা হবে যে আপনাদের আসলে ফিক্স মানে রেটটা হচ্ছে ফ্যাক্টরি রেট, মানে এমন না যে বেডরুম সেট নিতে চাইলেও আপনি সব মিলায় প্যাকেজ ট্যাকেজ করে পাঁচ দশ হাজার টাকা বাড়ায় চাইলেন, এই ধরনের সুযোগ নাই।
হ্যাঁ একটা, জি জি এটা ফিক্সড রেট। না না না, আপনি যে যাতে কিনতে পারেন সেই জন্য আপনি এই রেটটা বলছি।
জি জি
খুচরা নিয়ে নিতে পারেন, আপনি সেট নিয়ে নিতে পুরোটা চাইলে পুরোটা নিতে পারেন। এটার সাথে আপনার অল সেট আছে।
পুরোটাই নিতে পারবেন, অল সেট আছে, পুরো কমপ্লিট আছে। আপনারা দামগুলো জানলেন ভিউয়ার্স, আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলে যেভাবে প্রয়োজন আপনি দুই পাল্লা আলমারি নিতে চান, তিন পাল্লা, যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এখানে আর ড্রেসিং টেবিল আছে, একটা আলমিরা আছে সেম,
এই আলমারি, এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
দুই পাল্লা আলমারি আছে, এটার দাম
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আরও মাল আপনার ভিতরে আছে, যে একটা wardrobe আছে
জি হ্যাঁ, ভিতরে আরেকটা ওয়ারড্রোব আছে, আমরা একটু দেখাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। জায়গার কারণে দেখাতে পারতেছি না, আরও মাল আছে আপনার ভিতরে।
জি জি ভাই, আমরা অনেক ফার্নিচার দেখালাম, ভিডিওটা শেষ করব, তবে শেষে আরেকটু চমক দর্শকদের জন্য রাখতে চাই।
বলেন।
সেটা হচ্ছে ভাই অনেকেরই এই ডিজাইনটা পছন্দ হবে আমি বিশ্বাস করি, বা এই ডিজাইন পছন্দ না হলেও অন্য যে কোনো ডিজাইনে এই ম্যাটেরিয়াল দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন যদি কেউ, আমি সবার জন্য একটা পূর্ণাঙ্গ বেডরুম সেটের কথা চিন্তা করছি, সেই বেডরুম সেটটা হচ্ছে একটি সুরাক, একটি চমৎকার ওয়ারড্রোব, একটি দারুণ এই চমৎকার পাঁচ ফিট বাই সাত ফিট খাট, একটি সাইড টেবিল, একটি দুই পাল্লার আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ জি জি
এই যে আইটেমগুলো রয়েছে, এবং সাথে ম্যাট্রেসটা আলাদা রাখতেছি, কারণ সবার ম্যাট্রেস প্রয়োজন হয় না, শুধু শুধু যার লাগবে আলাদা সে টাকা দিয়ে ম্যাট্রেসটা নিয়ে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি জি না ঠিক আছে, না ঠিক আছে। জি
এই বেডরুম প্যাকেজটা টোটাল আপনি যে খুচরা দাম বলেছেন তাতে কত দাম আসে ভাই?
ছাপ্পান্ন হাজার টাকা,
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আসে, যা আমরা যেটা আমি আমার যেটা মনে হয় ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। জি,
কিন্তু এই পুরো বেডরুম সেটটা যদি আমার কোনো দর্শক নেয়, লাস্ট প্রাইস কত রাখতে পারবেন ভাই?
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট,
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট একটা প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স, যারা এই সম্পূর্ণ বেডরুম সেট, তিন পাল্লার আলমারি না কিন্তু, একটা সুরাক, একটি ওয়ারড্রোব, একটি খাট, একটি সাইড টেবিল, একটি আলমারি এবং ড্রেসিং টেবিল। আসলে ফ্যাক্টরি রেট থেকে ওইভাবে কমানো যায় না যে দশ হাজার বিশ হাজার টাকা কমাবো, কারণ ভাইয়ারা একদম সীমিত প্রফিট রেখেই কিন্তু ওনারা দাম বলে।
ছয় পিস। হ্যাঁ, যাতে কিনতে পারে মানুষ সেই জন্য আপনার এই প্রাইসটা বলি, ফ্যাক্টরি কস্টিং রেখে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। জি আপনাদের কোনো ডেলিভারি চার্জ টার্জ কোনো কিছু ফ্রি আছে কিনা?
ডেলিভারি চার্জ আমাদের ফ্রি না ভাই, আমরা লাভ করি একবারে সীমিত।
জি
ডেলিভারি চার্জ এবং লেবার কস্ট আপনাকে বহন করতে হবে।
বহন করতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তবে ডেলিভারির ব্যবস্থা তো আপনারা করে দেন।
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা অবশ্যই আছে।
জি বিভিন্ন ধরনের ওয়ে আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কাস্টমার অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেম কি? অনেকেই প্রবাস থেকে কিন্তু আমাদের ভিডিওটা দেখে, আপনি জানেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যারা অর্ডার অর্ডার করতে চায় তারা সামান্য কিছু যেমন চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পুরো মাল বানিয়ে দিব, দেন আপনি মাল হাতে পেয়ে বাকিটা পেমেন্ট করবেন।
বাকিটা পেমেন্ট করে দেবেন।
জি
অসংখ্য ধন্যবাদ। জাস্ট কুরিয়ার চার্জটা বা ভাড়াটা দিলেই, পিক আপ ভাড়াটা দিলেই আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, যেটি হয়। জি জি, ঠিকানাটা হলো ভাইয়া সহজে হাউস বিল্ডিং, উত্তরা হাউস বিল্ডিং এসে আপনি দেওয়ানবাড়ির মোড় রিক্সাকে বললে নিয়ে আসবে, যে কী হোক।
আর ঠিকানাটা আরেকবার বলে দেন। জি জি এর আগেও আপনার সাথে আমরা ভিডিও করেছি, তারপরও আজকে যারা প্রথম দেখছে তাদের উদ্দেশ্যে একটু বলি, মাহতাব ফার্নিচার বা আপনার এই ফার্নিচার বিজনেসের বয়স কতদিন?
আমার টেন ইয়ার ওভার, আরও বেশি, normally ten year over.
ten years plus, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি যারা কিনা সরাসরি প্রস্তুত করক। আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেমন এই খাটে এখনও ফোম লাগানো হয় নাই, এগুলো কাজ চলতেছে। এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল বোর্ড যেগুলো দিয়ে ফার্নিচারগুলো তৈরি করা হয়। তো আপনারা একদম জেনে বুঝে সঠিক জায়গা থেকে সঠিক পণ্য যারা নিতে যাচ্ছেন এবং আপনার মনের মতো করে ফার্নিচার তৈরি করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।